কি করছো তুমি? নখ কাটছো? আরিশা আমার নখ কেটে দিচ্ছে। দাও আমার পায়ে নখ কেটে দাও। তুমি মুখে কি মাখাইছো মামনি? ও বাবা, উফ, ইরে বাবা, আমার মেয়ে বড় হয়ে গেছে, আমার আর কষ্ট নেই। নখ কেটে দিচ্ছে, হয়েছে থাক। আরিশা তুমি কি খাচ্ছ? চকলেট? দেখি কেমন করে খেতে হয়। ওলে বাবা, এরকম করে খেতে হয়? সে তার বাবুকে শোয়াইছে কিভাবে, সে যেমন করে ঘুমোয় সেইভাবে। ও বাবু খাবে না তো? বাবু খায় না? বলো খাও বাবু খাও। কি দেবো মা? খাটে থেকে নামছে কিভাবে? এই তো নামা শিখে। কি খেলছো? ক্যাচ ক্যাচ খেলছো? ও যে ওটা চলে গেছে, আবার দেবে। ও ওই যে খাটের নিচে চলে গেছে। এখন কে আয়না দিবে তোমাকে? আমি তো পারবো না। এ কোথায়? কোথায়? তুমি নিয়ে আসো যাও। আহারে, ভিতরে চলে গেছে। মন খারাপ? কোথায়? খুব মন খারাপ? কোথায় চলে গেছে বেবিটার মন খারাপ। আবার এ পাশে আসছে, দেখতে পাচ্ছ না? কোথায় মন খারাপ? কোথায় পড়ে গেছে বল? সে মন খারাপ করে এখানে চলে আসছে। কত কিছু যে বল। আমি তো তোমাকে দেখিনি, তুমি কোথায় ছিলা? বেবি তোমার খুব মন খারাপ? বাবা চ্যানেল বাজেছো কেমন করে? কি দেখছো তুমি? কত দুষ্টুমি যে সকাল থেকে হচ্ছে, ঘুম থেকে ওঠার পর থেকে। বাবাকে ওখানে নাকি? বাবাকে ডাকছো?
হ্যাঁ, নাচা হচ্ছে, খুব মুড নিয়ে দাঁড়ায় আছে। ও বাবা, আবার নাচানাচি করছে। জুতায় কি হয়েছে বেবি? তুমি জুতা খুলছো কেন? এবার নিজে নিজে সে ঠিক করে পড়লো। টুকি, এবার টুকি দিচ্ছে। কত রকম দুষ্টুমি চলছে। তুমি তো ফেলে দিবা ওটা ওখান থেকে, নিও না, দাও আমার কাছে দিয়ে দাও। দেখো তো কোথায় যায়। সে বাবুকে কোলে নিয়ে যাচ্ছে। বাবা ওকে কান্না করতেছে, বাবুকে শাসন করছে। আমি তাকে যেভাবে শাসন করি সেভাবে। কোথায় যাচ্ছ? ওখানে বাবুকে শুয়ে রাখছো, ঘুম পাড়িয়ে দিচ্ছ? চুপ করতে বলছে।